ইবা অইলদে সদ্দি আঁরার বড় ভাই শুক্কুর বদ্দা, আজি অইলদে খেলা শুরু শুক্কুর বদ্দার। ইন অইলদে বর্তমানে আঁরার দেশত আছে দে দেশ ইয়ানর টিঁয়া, বুইজ্জো না? উল্টা ফুল্টা ঘুরা ঘারা চাইদ্দে টিঁয়া ইউন, হ টিঁয়া ইন দিয়ে দে আঁরার বড় ভাই, সদ্দি বড় ভাই শুক্কুর বদ্দা, ইন টিঁয়া দিতে ন দিতে ভাই, আঁরে দুই তিনজন, দুইজন আইলে দে ফুতিন লই, আঁর ফুতুন লই বাজারত ফাটাই দি, উদয় এনে এখান গেছে বাজারত এগ্গো এগ্গো তইলে বুড়ুর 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 নানাতে লাগে মাংস, প্রথম নানাই দে গরুর মাংস, তারপরে নানাই দে কুড়ার মাংস, তারপরে নানাই দে ফিঁয়াজ, তারপরে নানাই দে মুরগির মাংস, তারপরে নানাই দে মুরগির মাংস, দুয়া মুরগির মাংস, উগ্গোর ফর উগ্গো। উদয় এনে কেন গইজ্জে, এক্কানর ফুন্দে এক্কান, এক্কানর ফুন্দে এক্কান, ফুন্দে ফুন্দে নালা দেখি তো মাছ ভাই, মাছর ফরে দেখি তো চিংড়ি মাছ, আঁরারে দাহা, মাছর ফরে জানালে দেখি তো টমাটো, টমাটোর ফরে নাকি তো ডিম ভাই, ডিম উগ্গো যা প্যাকেট ন চিনি বলে বাংলাদেশর মাইনষে, এর ফরে দেখি দেন ডিম খুলি খুলি দেখালে তারপরে মাছ, মাংস, চিকেন, মুরগি, মাছ, মশলা বেগ্গুন কুড়ি আড়ি সুন্দর গরি লাইন নীতি গরি। এডে দেখি তো পিঁয়াজ, রসুন, টমাটো, এরপরে বেগ্গুন অ ভাই চাইতে ফরে যায় কেক আগিয়ে গই, আঁরার শুক্কুর বদ্দা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যিবা কেক দিয়ে, কেক ইবা আপেল, কমলা, মোসাম্বি যত আছে, এরপরে বেক কিছু বাইর গরি ফেলাইয়ে। বেক কিছু কুড়ি কাড়ি সুন্দর গরি রেডি গরি, আঁরা এই সুন্দর গরি রান্দা শুরু দিয়্যে। মনে মনে চিন্তা ডাইল তুলি দি ফেলাই আঁরা, আঁই কিন্তু বস্তি বাবুর্চি ফাঁকদি আঁই এক্কানা গরি উডি গেলাম বই। রান্দা অইয়েলদে আজিয়া, রান্দি অইয়েলদে আঁই এডে এক্কানা তেল ফাইখানা চাইর, এর মধ্যে আঁরা মাঝে মাঝে ফাঁকা ফাঁকা এক্কানা এক্কানা তুলে আঁই উড়া দুরা চাকদুম চুকুলুকু রেসিপি বানা শুরু দিয়্যি। এর পরে দেখি দে আঁরা এক্কানা হাইত গরি হুত গরি তুলা শুরু দিয়্যি। এরপরে দেখি তো তেল তুল ফিঁয়াজ যখন কালার আইগিয়ে গই আস্তে আস্তে সুন্দর গরি আঁইও আস্তে আস্তে রান্দা শুরু দিয়্যি। টমাটো দির, ফিঁয়াজ দির, রসুন দির, মশলা দির, এরপরে আঁই এক্কান এক্কান দিয়া শুরু দিয়্যি। মাঝে মাঝে এডে আরো তুলের। এর ফাঁকে দি গরি মাঝেদি যিবা স্টেজ গরের, ইবার বেলুন তেলুন সুন্দর গরি সাজাই সুজাই ফোয়া অক্কল, আহ, হত হাজ গরের বাইরে ভাই বেগ্গুন। একজন তো ফোয়া বুড়া নাই, আর নাতি চানা উড়া দুরা বেলুন লাগাইতে লাগে দে। উগ্গোর উগ্গো। তারপরে যাইয়ে না আর গাজর, বলতে ফুতিন ফুতিন ভাই, কেন সুন্দর গরি গাজর কুড়িয়ে উগ্গোর কেন সুন্দর গরি লান্দি ফেলাইয়ে, কিয়া গরি ফেলাইয়ে। এই বলতে দীপ্ত বড়ুয়া, ন বুঝো? দীপ্ত বড়ুয়া সুন্দর গরি ভাত লান্দের, হত সুন্দর আজি আলাদা দীপ্ত ফেলাই, এরপরে বেগুন হেলে বুঝো অবশ্যই। এহন অগিয়ে গই, তারপরে দেখালেন চিংড়ি মাছ ভাই, উগ্গো উগ্গো চাক দিছে, ইবা অইলদে সাকারি ইচা মাছ। ইবা অইলদে ইচা মাছ। ইবা সুন্দর গরি তেলত দি ফেলাই দি দি সুন্দর গরি আঁই ব্রেক ফিটিং গরি, তারপরে দিলাম দে উগ্গো। ইবা অইলদে কি মাছ আঁই ন জানি অবশ্যই। জেনে হোক, ইবা অইলদে সেই স্বাদ। হইবার মতো নয়, ইবা একদম উগ্গো চুকুলুকু রেসিপি আর কি। সুন্দর গরি মাছ টাছ দি, লেজ টেজ, এই যে যিন আছে বেক কিছু দি, সুন্দর গরি তেল তুল, ফিঁয়াজ মশলা দি। এরপরে যাইনে চিকেনও দিলে দিলাম শাক দুগ্গা। এহন আঁরাত্তু মোটামুটি রান্দা অই গিয়ে গই। এরপরে বলতে রান্দি এনে বেক কিছু টেবিলর মধ্যে সুন্দর গরি সাজাই সুজাই রাখি। এমনি তো বেক কিছু আসলে শুক্রবার দ্বারা বাজান এই সো। আঁরা এডে আবার আইগেলাম মধ্যে হড়ে। ডাইরেক্ট মেইন মঞ্চ বলতে 2025 সালর বার্থডে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, আচ্ছা সরি, বার্থডে নয়, ভুল অই গিয়ে গই। বলতে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে 2025 সাল, আঁরা কেন গইত্তাম জাঙ্গি আঁর বার্থডে, বেগ্গুনে সুন্দর গরি যত আঁরা আছি, ওয়াইন সাইন এক রুমর মাঝে বেগ্গুনে উডি ছবি তুলি ফেলার। আমি আইটেম সাইডে দি আঁরা টেবিলে সুন্দর গরি সাজাই সুজাই রাখি, মাছ অফর সাইডে দি আঁরা বেগ্গুনে নাকি বার্থডে 2025 সাল উপলক্ষে মোমবাতি টোমবাতি জ্বালা দি। হ্যাপি বার্থডে নাং গরি সুন্দর গরি সাজাই সুজাই দিশা গরি হাডি ছিরি আর হাঁ শুরু দিলাম। কেক ইবা এন হাডা হাইট্টুম, সুন্দর গাছর বাঁশ হাডা ফান গরি, গাছ হাডা ফান গরি, হদুগুন মানুষ অক্কল বেগ্গুনর মাঝদি আঁরে বগারা দিয়ে, আহ, হত সুন্দর, আতর তালি মার, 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 আতর তালি মারি ফাড়ি ফেলাই, তানি উগ্গা মারি, কেক ইবা হাইট্টে হাইট্টে, এহন আঁরা যতজন আছি এতজন, এত পিস গরি সুন্দর গরি হাডি ফেলাইলাম, আঁরে দেহাই দের একজনে, আঁইও কুড়াত আছি, সুন্দর গরি দেহাই দের, আঁরে শিখাই দের, আঁইও কুড়ি ফেলাই। উতু উগ্গা আছে শুধু হাইবল্লা রেডি অই থাকি, ফাজে চামিচ তুমিচ দিয়ে না, আঁরে দেহাই দের, আঁইও চাইতে গরি বাইনা গরি ফইলা সাথে মধ্যে বাইনারে বহর গরি এক গালা গালা দিলাম, তারপরে আইলে তখন দ্বিতীয় বড় করে বহন, মানে আঁর নাতি ইবা, আঁর নাতিরে হাবাই দিলাম, তারপরে দ্বিতীয়রে, তারপরে ভিতরে, তারপরে এই ইবা, আমার ইয়ে যে হন হানা হাসা, এটা করে দিয়ে, কিং জং, কিং জং, হাইতে লাগে, তারপরে পুতিন, পুতিন, পুতিনের পরে দে, মানে আরো হাবাই দিয়ে, না হদে বেগুন হাবাই দিবা না, আর হাবাই দিয়ে, সুন্দর করে বলতে শঙ্কর, শঙ্কর না হাবার আইন, ভিতরে হাবাই দিতে দুই হাবাই নাকি তো? ভিতরে যে বলতে আর নেতা, নেতার পরে এই, এটা হচ্ছে হাবার, এটা হচ্ছে হাবার, এটা হচ্ছে হাবার, দুনো মার, একজন একজন হাবার, এটা ভিতরে, ওহ, কি খুশি, একজন একজন, ও মামা, মামা, সাবা। ওহ, কি ডান্স, মার, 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 ওহ, বাবা, কি হাবার, একজন একজন হাইতে হাইতে, ও তুমি তো সুজে না, হাবার, আমি এটা বলতে, ওই শান্ত। তারপরে মার, disco dance, disco dance, disco dance পরে আর হানা টানা, সুন্দর ভাত টাত রেডি, অল পিপল কম বেগুন রেডি। তারপরে দেন আর অবশেষে আর হানা বাড়া শুরু স্টার্ট। ফাইনাল হানা দেখি খুশি, খুশি, খুশি হয়ে গেছে। তাই কিন্তু মাছ, গরুর মাংস, মুরগি, মাছ, ইচা মাছ, বেক কিছু, বেগুনের এক দিয়া শুরু দিলাম। প্লেট এক্কান এক্কান আনদি, এই অনি বাড়িতে, আঁই দিয়া শুরু দিন ফুতিনরে দির, ফুতিনে শুধু, আর বাইনা সব হাইবো বলে হয় কি নাচা নাচা। এই বেগুনরে সব হাইবল্লা বই থেকে হত সুন্দর গরি হনো উজো সুজো নাই, খুব শৃঙ্খলাভাবে সুন্দর গরি, এই শান্ত সব দিতে ন দিতে হা শুরু দিয়ে দিব। গফর, গফর। এই যে, এই যে, ইতে ইনকা করে, ইতে ইনকা করে, এই যাও। তারপরে সুন্দর গরি দিয়া শুরু দিলাম, দিয়ার পরে আঁই বাড়ি তাড়ি দি, একজনের পরে একজন আর ফুতু চায়, ফুতু না, এই, চাওয়া, মজা অইয়ে না কি অইয়ে কইনা রে বন্ধু দা। ইবা অইলদে আঁরার নেতা, নেতার ডাকদি আর উগ্গা আছে। আঁই আছি বাড়ি দিয়া মাঝে একজনের পর একজন, একজনের পর একজন। সুন্দর গরি এই চাও। এক প্লেটর মাঝে হত সুন্দর গরি গরি জিনিস দিয়া বাজি আছে। সব শেষে অবশেষে।